আসসালামু আলাইকুম সবাইকে। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024। তোমরা ইতোমধ্যে হয়তোবা জেনে গিয়েছো যে প্রশ্নপত্র আরও দেরিতে প্রকাশ করা হবে। তো তোমরা অনেকেই প্রশ্ন করতেছো যে আসলে প্রশ্নপত্র দেরিতে প্রকাশ কেন এ বিষয়ে, এবং আরও প্রশ্ন করতেছো যে প্রশ্নপত্র পাওয়া কি সম্ভব হবে। আর কেউ কেউ প্রশ্ন করতেছো যে প্রশ্ন কখন দেবেন। এমনকি অনেকেই কমেন্ট বক্সে আমি দেখলাম যে কমেন্ট, একই কমেন্ট যে ভাইয়া কখন প্রশ্ন পাবো, কখন প্রশ্ন পাবো, এই ধরনের প্রশ্ন। তো প্রথম যে প্রশ্নটি, প্রশ্নপত্র দেরিতে প্রকাশ কেন হবে, তো তোমাদেরকে একটু দেখাই নেই যে এখানে নৈপুণ্য অ্যাপ যে রয়েছে সেখানে কিন্তু তারা বলে দিয়েছে 6 জুলাই 2024 সালের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের নির্দেশনা আজ সন্ধ্যা 7 ঘটিকায় উন্মুক্ত করা হবে। ইতিপূর্বে দুপুর 2 ঘটিকায় মূল্যায়নের নির্দেশনা উন্মুক্ত করার ফলে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা রকম বিভ্রান্তকর সমাধান প্রদান করা হয়, যা শিক্ষার্থী ও অভিভাবকের বিভ্রান্ত করছে। তাই এই বিভ্রান্তটি রোধে সন্ধ্যা 7 ঘটিকায় ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের নির্দেশনা প্রকাশ করা হবে বা হলো। এখানে নির্দেশনায় জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড NCTB। তো বুঝে গিয়েছো যে তোমাদের কি কারণে আসলে এই সময়টা পিছানো হলো। তোমাদের 3 তারিখের পরীক্ষার যে প্রশ্নপত্র সেটা কিন্তু 2 তারিখ দুপুর 2টার দিকে প্রকাশ করেছিল, কিন্তু প্রকাশ করার পরপরই বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় সেটি ছড়িয়ে যায় এবং সেখান থেকে বিভিন্নভাবে এর উত্তরপত্র সেখানে দেয়া হয় এবং শিক্ষার্থীরা সেখান থেকে সেই উত্তরপত্রগুলো সংগ্রহ করে তারা স্কুলে এগুলো প্রয়োগ করে। সেক্ষেত্রে দেখা যায় যে ম্যাক্সিমাম প্রশ্নপত্র সেই প্রশ্নের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়, সরি উত্তরপত্রগুলো সামঞ্জস্য নয়। তো এর জন্য এই NCTB আজকের এই পদক্ষেপটি তারা নিয়েছে। তো তোমরা যারা আমার এর আগের ভিডিওটি দেখেছো, তো সেখানে আমি বলেছিলাম যে তোমাদের কিন্তু যে নৈপুণ্য অ্যাপ রয়েছে শিক্ষকদের জন্য, সেখানে কিন্তু এই দুপুর 2টার সময় তোমাদের যে প্রশ্নপত্র সেখানে পাঠানো হবে সেটা কিন্তু করবে না সম্ভবত, কারণ যেটি বললাম যে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এটি প্রকাশ পেয়ে বিভিন্ন বিভ্রান্তিকর সমাধান শিক্ষার্থীরা সেখান থেকে সংগ্রহ করে। এর জন্য তো সেখানে বলেছিলাম যে হয়তোবা তোমাদের পরীক্ষার কিছু ঘন্টা মানে কয়েক ঘন্টা আগে অর্থাৎ সকালবেলার ওইদিকে তোমাদের প্রশ্নপত্রটা তারা সেখানে পাঠাতে পারে, বাট সেটিও করেনি। সেটি তোমাদের 2টার সময় না দিয়ে এখন তোমাদের সন্ধ্যা 7টার সময় সেটি পাবলিশ করবে। এখন তোমাদের আরও প্রশ্ন যে প্রশ্নপত্র পাওয়া কি সম্ভব হবে? তো দেখো, প্রশ্নপত্র যদি সন্ধ্যা 7টার সময়ও দেয়, যদি শিক্ষকদের কাছ হতে এই প্রশ্নপত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে আসে তাহলে কিন্তু রাত্রের মধ্যেই তুমি এই প্রশ্নপত্রগুলো পাবে। কিন্তু যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে গতকাল যে একটি নির্দেশিকা বা নির্দেশনা দেওয়া হয়েছিল মাউশি থেকে, সেখানে স্পষ্ট বলা ছিল যে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক প্রধানগণ, প্রধান শিক্ষকগণ এটি যেন মেনে চলে যে তাদের কাছে যখন সেই নৈপুণ্য অ্যাপে প্রশ্ন পাঠানো হবে সেগুলো যেন কোনো ক্রমেই বাইরে ছড়িয়ে না পড়ে। তো খুব জোরালোভাবে এই বার্তাটি তারা দিয়েছিল। এরপর শেষ যে প্রশ্নটা, এটা তোমরা সকলেই অনেকবার করতেছো এবং আমার কমেন্ট বক্সে এর প্রশ্ন দিয়ে ভরে গিয়েছে। তো সেখানে একই প্রশ্ন যে ভাইয়া কখন আপনি আমাদেরকে প্রশ্ন দেবেন, এখনও প্রশ্ন দেননি কেন? তো বলে নেই, এবার যেহেতু প্রশ্নপত্রের ক্ষেত্রে এনসিটিবি বা মাউশি খুবই কড়া পদক্ষেপ নিয়েছে, সেক্ষেত্রে তোমাদের প্রশ্নপত্র পাওয়াটা একটু ডিফিকাল্ট হবে। তো আমার ক্ষেত্রে আমি সর্বোচ্চ চেষ্টা করব তোমাদেরকে প্রশ্নপত্র দেওয়ার জন্য, কিন্তু পরিস্থিতি যদি একদম অনুকূলে না থাকে তাহলে কিন্তু আমার পক্ষে দেওয়া সম্ভব হবে না। তবু আমি বলে রাখি, আমি যতদূর পারি আমি তোমাদেরকে সহায়তা করার চেষ্টা করব। এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম যে আমার যে মেইন চ্যানেলটি রয়েছে, তো সেখানে আমি আমার এই প্রশ্নপত্র এবং উত্তর সেখানে দেব না, কারণ সেখানে আমার এই চ্যানেলের ক্ষতি হতে পারে, কারণ কর্তৃপক্ষ সেটা আমার চ্যানেলটিকে ভায়োলেন্স দেখিয়ে সেটা রিমুভ করতে পারে অথবা রেস্ট্রিকশন দিতে পারে। তো যার কারণে আমি তোমাদেরকে একটি লিঙ্ক দিয়েছিলাম যেখানে একটা নতুন চ্যানেল, সেখানে যদি আপলোড দেই সেখান থেকে যদি তোমরা পাও, আর সেই চ্যানেলটি যদি নষ্ট হয় সেখানে আমার কিন্তু কোনো ক্ষতি হবে না। তো এই ভিডিওর কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সেও সেই লিঙ্কটি দেওয়া থাকবে, তোমরা চাইলে সেখানে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবা। আমি যদি সেখানে প্রশ্ন সমাধান সহ দেই তাহলে তোমরা কিন্তু পেয়ে যাবে। আর সার্বিক যে পরিস্থিতি থাকবে সেটা আমি বিবেচনা করে কালকের পরীক্ষার পরে তোমাদেরকে সকল প্রকার আপডেট দেব যে পরবর্তী প্রশ্ন এবং প্রশ্নের সমাধানগুলো আসলে আমি কিভাবে তোমাদেরকে দেব। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। তো তোমাদের এখন কাজ হলো তোমরা 7টা পর্যন্ত অপেক্ষা করো। আমি এই ভিডিওটি বানাতাম না, কারণ তোমাদের প্রশ্নগুলো দেখে বানাতে বাধ্য হলাম। তো এখন বাজে প্রায় 5টা, 5:30টার মতো। তো 7টার সময় তোমরা প্রশ্ন তোমাদের শিক্ষকদের কাছে দেয়া হবে, তারপরে আমি তোমাদেরকে গ্রুপে সব কিছু আপডেট জানাবো। আর তোমরা চাইলে সেই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখতে পারো, যদি আমি সেখানে আপলোড দিয়ে থাকি তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবে।